আসসালামু আলাইকুম, আমরা এখন আছি বগুড়ার মালদ্বীপে। এই জায়গাটা অনেক সুন্দর। জায়গাটার লোকেশন আপনাদের জানানোর জন্য ভিডিও করছি, একটু ধৈর্য ধরে দেখতে হবে। আর আগে থেকে যদি কেউ চিনতে পারেন তারা কিন্তু কমেন্টে জানাবেন। আপনারা ঘুরতে আসবেন, খুবই সুন্দর লাগছে। বগুড়ার করতোয়া নদীর কিন্তু এখন ভরা যৌবন, যদি আসেন খুব ভালো লাগবে। করতোয়া নদীর ওপর ভাসমান একটি রেস্টুরেন্টের মতো করছে, এত সুন্দর লাগছে, সত্যি মুগ্ধ হয়ে গেছে।
করতোয়া নদী খননের ফলে নদীতে এখন ভরা যৌবন, আর এটাকে কাজে লাগিয়ে মমইন বিনোদন জগৎ কর্তৃপক্ষ নদীর ওপরে ছোট ছোট কটেজ তৈরি করছে। এই কটেজগুলোতে বসলে আপনার মনে হবে আপনি যেন পানির উপর ভেসে আছেন। তবে এটা কিন্তু ফ্রি না, এখানে বসতে হলে আপনাকে টাকা দিতে হবে। 20 টাকায় 30 মিনিটের মতো বসে থাকতে পারবেন। সময় হিসাবে টাকাটা একটু বেশি, তবে আমার মনে হয় যদি প্রিয়জন নিয়ে এখানে বসেন, কখন যে 30 মিনিট চলে যাবে আপনি টেরই পাবেন না।